কৈলাশহর মনুভ্যালি এলাকার এক যুবকের বাইক বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল কৈলাশহর ছাগলডেমা এলাকার এক ব্যক্তির বিরুদ্ধে। জানা যায় যে মনুভ্যালি এলাকার বাসিন্দা মঙ্গল উড়াং পেশায় একজন দিনমজুর। সে বিগত কিছুদিন পূর্বে ফাইন্যান্সের মাধ্যমে সেই বাইকটি ক্রয় করেছিল। অভিযোগ, গত ফেব্রুয়ারি মাসের 28 তারিখ সে TR 05 E 9655 নম্বরের তার বাইক নিয়ে কাজের উদ্দেশ্যে ছাগলডেমা এলাকায় যায়। আর সেখানে যাবার পর তার সাথে রাস্তার মধ্যে দেখা হয় ছাগলডেমা এলাকার বাসিন্দা মলেন্দ্র দেববর্মার সাথে। মলেন্দ্র দেববর্মা মঙ্গল উড়াংকে তার বাইকটি একটু দেবার জন্য বলে, কেননা মলেন্দ্র দেববর্মার ছেলের একটি প্রয়োজনীয় কাগজ স্কুলে নিয়ে এখন দিতে হবে। মঙ্গল উড়াং একথা শুনে সাথে সাথে তার বাইকটি মলেন্দ্র দেববর্মাকে দিয়ে দেয়। কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেলেও মলেন্দ্র দেববর্মা আর বাইকটি নিয়ে ফিরে আসেনি। তারপর মঙ্গল উড়াং মলেন্দ্র দেববর্মার বাড়িতে যায়। যাওয়ার পর মলেন্দ্র দেববর্মার স্ত্রী বলে যে মলেন্দ্র দেববর্মা বাড়িতে আসে নাই। এভাবে 2-3 দিন যাওয়ার পর পরবর্তী সময় মঙ্গল উড়াং পুনরায় মলেন্দ্র দেববর্মার বাড়িতে গেলে তার স্ত্রী বলে যে পরশুদিন আসবে, কিন্তু এখনো পর্যন্ত আর সেই বাইকটি নিয়ে ফিরে আসেনি মলেন্দ্র দেববর্মা। মঙ্গল উড়াং লোকমুখে শুনতে পায় যে মলেন্দ্র দেববর্মা তাই বাইকটি বিক্রি করে দিয়েছে। তাই এক প্রকার বাধ্য হয়ে শুক্রবার দুপুরবেলা কৈলাশহর থানায় মলেন্দ্র দেববর্মার বিরুদ্ধে মঙ্গল উড়াং একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। পুলিশ অভিযোগমূলক ঘটনার তদন্ত শুরু করেছে। পাশাপাশি সেই বাইকটি না থাকার কারণে বর্তমানে কাজে যেতে পারছে না মঙ্গল উড়াং, যার ফলে চরম বিপাকে পড়েছে মঙ্গল উড়াং। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঘটনার বিস্তারিত জানায় মঙ্গল উড়াং। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
এটা কি বলবি আবার?
কি সমস্যা?
সমস্যা তো বলতে ওই তো বাইকটা দরকার।
বাইকটা কে লইল?
বাইকটা দিয়েছে ওই মুলেন্দ্র।
মুলেন্দ্র কি?
দেববর্মা।
তোর নাম?
আমার নাম মঙ্গল উড়াং।
মঙ্গল উড়াং।
হ্যাঁ।
বাড়ি?
বাড়ি মনোবিলি।
কোন দিন লাগলো বাইক?
গত বুধবার 28 তারিখ।
কেন কেন নিছে?
এই যে তার ছেলে কিতা কাগজ তার ফুলারে দিয়ে আইবো কয়া।
বাইকটা নিছে গিয়া?
হ্যাঁ।
ওখান পর্যন্ত বাইকটা দেয় না?
না।
হেরে জিগেলে কিতা কয়?
এর জিগাইলে কয় এটা তো মানে রাখছি, আজকে দিমু কালকে দিমু এরকম কয় আর কি।
অন তুমি কিতা চাও?
আমি তো বাইকটা চাই।
তুমি কিতা কাজ করো?
আমি তো গাড়ি কাজ করি, ইনস্টলমেন্ট চালাই, মু এটা লাগা বিপদে বলছি। আমার তো বাইক লাগবো কয়াই তো আমি কাজে কর্ম করি, কাজকর্ম করবো না, বাইক না থাকলে আমি কেমনে ইনস্টলমেন্ট চালাই?
হের বাড়িও তোমরা এক এলাকাতেই নেই?
না না, তার বাড়ি ছাগলডামা, আমার বাড়ি মনে।
হের লগে তোমার পরিচয় কেমনে?
পরিচয় কিছু না, আমি যাইতেছিলাম গোলকপুরের বোনের বাড়ি। এরপরে ছাগলডামা পাইছে, কইছে চলো আমার ছেলেরে রাজকান্দির একটা কাগজ দিয়ে আইমু, এই কয়া সিঙ্গি বিল লয়া এটারে তো বন্ধ দিলেছে তাই।
বন্ধক দিলেছে শুনি।
বন্ধ শুনছি যে বন্ধ দিলাইছে।
আচ্ছা আচ্ছা।
যে রাস্তা এও আমার কইছে।
বাইকটা কত টাকার আসলো?
বাইকটা আসলে প্রায় 1.5 লাখ।
কি জাত?
হ্যাঁ।
কি জাত?
হন্ডা।
হন্ডা।
হ্যাঁ, স্পাইস হন্ডা। এখন তো বাইকটা লাগা আমার আর না কয়াই দিলাইছে ওই।